আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি সবগুলি কি অন্ধকার এই অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে টেনে আনবে কোরআন কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি অন্ধকার থেকে আলোর দিকে নি আসবে আলোর দিকে আসতে পরে फायदाটা কি হবে মূল फायदाটা বুঝায় দাও আসল फायदा কি হবে তোমার যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে সামান তাবিআহুদা فلا خوف আলাইহিম বনাহু ইয়া এই এ কোরানকে যদি মেনে চলো এ কোরআনের আইন যদি মানব সমাজে মানব ব্যক্তিদের মানব পরিবারে মানে রাষ্ট্রের মানব জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো আলাহৌফুন আলাইহিম তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না ফলাহু ম ইয়া কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরানের আইন মেনে যদি চলো সমাজেও রাষ্ট্রে চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া জানুন চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাবে এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝলাম তোমারে মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে ম্যান এজ ম্যান ইজ সোশ্যাল এনিম্যাল আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমারে মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো কোরআন তার জবাবে বলে ওয়ানزلনা আলাইকাল কিতাবাতি বিয়ানাল লিকুল্লি শাইই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিণ বলে শুনে রাখো শুধু অর্থনৈতিক সমাজনীতি নয় শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধ নীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রব্বুল আলমিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন সব কথা এ কোরআনে করিমের ভিতরে রয়েছে তোমার এমন কোন জিনিস নাই যা তুমি কোরআনে কারিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কেতাব বলবো না দর্শন আছে বলে দর্শনের কেতাব আমি বলবো না রাজনীতি আছে বলে কোরআনকে আমি রাজনীতির কোন কেতাব বলবো না কোরআন তাহলে কি কোরান হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতিমালার নীতিগ্রন্থের নাম হতেসে কোরানকারী সমস্ত নীতিমালার নীতিগ্রন্থ কোরআন এখানে রয়েছে সব কিছুর উচ্চ যেটা গ্রহণ করলে পরে মানুষ আরাবে থাকতে পারবে অমুসলিম নাগরিক বৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা বাস করতে পারবে পশু পাখিও আরামে থাকবে গাছপালাও আরামে থাকবে যেহেতু নির্দেশ হয়েছে বিনা প্রয়োজনে গাছের পাতাটিও ছিল না ইসলামের সমাজ যদি চালু হয় গাছেরাও আরাম পাবে তাহারও আরাম পাবে চট্টগ্রামের লোকেরা যেভাবে পাহাড় কাটা আরম্ভ করেছে এটা বড় দুঃখজনক জুমলায় মহতারে যা একটা বলে দিলাম অপ্রাসঙ্গিক হলেও জরুরি কথা আপনারা পাহাড় কাটতেছেন না আপনাদের নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারতেছেন